উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় লাগাতার বৃষ্টির কথা আবারও হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। তবে কলকাতা শহরতলি, দক্ষিণবঙ্গের একাধিক জেলা, সেখানে কিন্তু বৃষ্টি সেইভাবে না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে এবং উপকূলবর্তী কিছু জায়গায় আবারও বৃষ্টির কথা বলা হচ্ছে, যেহেতু ওড়িশা বা অন্ধ্রের ওপর একটি নতুন করে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, সে কারণেই একেবারে উপকূল ভাগে বৃষ্টি চলতে পারে। একটু জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রনীল, হাওয়া অফিস কি বলছে?
একদমই দেখো, বৃষ্টি ইতিমধ্যেই অনেকটাই কমে গিয়েছে, ফলে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে আপাতত উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি কমই থাকবে বলেই হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। যদিও বুধবার উত্তরবঙ্গের চার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। শুধু তাই নয়, হাওয়া অফিসের তরফ থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর নাগাদ পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলেও বলা হয়েছে। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। যদিও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। দেবারতী।
ধন্যবাদ ইন্দ্রনীল।